আমি বাল্মীকি মাঠে আছি, ভোট দিতে আসছি।
কি মানে কিসের জন্য আসছে? হ্যাঁ, কি বললো?
বললো তুমি মৃত্যু। আমার নাম গোবিন্দ রায়,
কোথায় আসছিলেন আজকে?
আমি বাল্মীকি মাঠে আছি, ভোট দিতে আসছি।
কি মানে কিসের জন্য আসছে? হ্যাঁ, কি বললো?
বললো তুমি মৃত্যু।
আপনার তো আপনার ভোটার কার্ড আছে না?
হ্যাঁ, এই যে সামনেই আছে।
ভোট দিতে পারেননি?
না, ভোট দিতে দিচ্ছে না।
বাড়িতে কয়জন ভোটার?
আমার চোদ্দ জন ভোটার।
সবাই সবাই দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা দিচ্ছে, ছেলে দিয়ে গেছে, আমি দিতে গেছি, বলে তুমি মৃত্যু।
আপনি দেননি? আপনাকে মৃত বলছেন তাহলে কেন হঠাৎ?
জানি না, আমি গেলবারও ভোট দিয়েছি, প্রত্যেকটা ভোটই আমি দিচ্ছি।
তারপরে মৃত বলছেন।
হ্যাঁ, তারপরে মৃত্যু বলছে।
এখন কি করবেন, কি ভাবছেন?
কি করব, আপনারাই কি করবেন দেখেন।
আহ, এটা আমি দেখলাম ওনার ভোটার কার্ডটা, এই যে আহ, ভোটার কার্ডটা আহ, আছে, উম, ব্যক্তিও আছেন, অথচ আহ, অবাক লাগে কেন এটা মৃত আহ, বেরোলো। হ্যাঁ, এটা প্রশাসনকে তো আরো সচেতন হতে হবে। এ- এইভাবে যদি জীবিত ব্যক্তিকে মৃত ক- করে দেওয়া হয়, এ- এ- এর উদ্দেশ্য এবং একটা চক্রান্ত আমরা আহ, যে ইয়া, ভাবছি এর মধ্যে কোনো চক্রান্ত আছে কিনা এটা ঠিক নেই।
এই বিষয়ে আপনাদের আহ, পদক্ষেপ কি?
আমি আ, আ, এর বিষয়ে পদক্ষেপ উপর আহ, কর্তৃপক্ষকে জানাবো এবং এটাকে সংশোধন করার জন্য ওনাকে বলেছি, আমিও আহ, তা ওনার সাথে আছি, সংশোধন করার ব্যবস্থা করা হবে।
কোথাও কোনো গাফিলতি মনে হচ্ছে না?
হ্যাঁ, গাফিলতি তো নিশ্চয়ই আছে, নতুবা একটা জীবিত ব্যক্তিকে কিভাবে মৃত বলে ঘোষণা করা হয়? এ, এটা হয়তো সম্ভবত বিএলআরদের গাফিলতি হবে, কারণ এটা রুট লেভেল, মানে গ্রাউন্ড লেভেলে তো বিএলওরা কাজ করেন, হ্যাঁ, তাদেরই গাফিলতি হবে।
আর গাফিলতি মনে হয়?
কোনো রাজনৈতিক চক্রান্ত বলে মনে হচ্ছে?
আহ, বা- এখন এই বিএলওরা তো একদম বিশুদ্ধ নন, কারো না কারো আহ, ছাতার তলায় তো আছেনই, তাদের হয়তো চক্রান্ত হতেই পারে।